অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আজকে আলোচনা করব মূলত সংকেত লেখার নিয়ম নিয়ে। আমি যে জিনিসটা লক্ষ্য করলাম যে তোমরা এই সংকেত লিখতে গিয়ে তোমাদের অনেকেরই কলমের কালি শুকায় যাচ্ছে, মানে তোমরা সংকেতটাকে সঠিকভাবে লিখতেই পারতেছো না। এটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা ব্যাপার। হ্যাঁ, সংকেত সঠিকভাবে লিখতে না পারলে তোমার সবকিছু উল্টোপাল্টা হয়ে যাবে। তো শোনো, সংকেত সঠিকভাবে লেখার জন্য তোমাকে প্রথমে যে জিনিসটা শিখতে হবে সেটার নাম হচ্ছে যোজনী। যোজনী সম্পর্কে যার ধারণা পরিষ্কার থাকবে না সে সঠিকভাবে কিন্তু সংকেত লিখতে পারবে না। যোজনী সম্পর্কে তোমরা আট অধ্যায়ে পড়েছো বা দেখেছো। বেসিক্যালি আমরা যোজনী নির্ণয় করার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করি, ধরো সোডিয়াম, তাহলে এর পারমাণবিক সংখ্যা কত? এগারো, রাইট? তো এই যে আমরা করি কি, one s two, two s two, two p six, three s কত? ওয়ান। এই যে দেখো সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? একটা। এর শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? একটা। স্থিতিশীলতা অর্জনের জন্য সোডিয়াম কিন্তু সে একটি ইলেকট্রন কি করে দেয়? দান করে দেয়। এই যে সোডিয়াম একটি ইলেকট্রন দান করে দেয়, তখন আমরা বলি যে সোডিয়ামের যোজনী কত বলি? এক, রাইট? এরপরে দেখো ক্লোরিন, ক্লোরিন এর পারমাণবিক সংখ্যা কত? সতেরো। ইলেকট্রন বিন্যাস কি হয়? One s two, two s two, two p six, three s two, three p কত হয়? ফাইভ। তাহলে দেখো তো এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? পাঁচ আর দুই কয়টা? সাতটা। তাহলে সে আবার একটা ইলেকট্রন কি করে? গ্রহণ করে। অর্থাৎ আমরা বুঝাই যে এর যোজনী কত? এক। তখন আমরা বলি কি যে N A C L, sodium chloride, দুজনের যোজনী এক এক, আমরা এন এ সি এল লিখে ফেলতেছি, কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে ধরো যখন ক্যালসিয়ামের সাথে ক্লোরিন বসানো হয়, ক্যালসিয়ামের সাথে ক্লোরিন, শোনো ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই। খুব ভালো করে আমি খুব সংক্ষেপে পড়াটা বোঝাই দেওয়ার চেষ্টা করব। ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই। এখন ক্যালসিয়ামের যোজনী দুই আর ক্লোরিনের যোজনী কত? এক। এখন ক্যালসিয়াম আর ক্লোরিনকে আমরা যখন পাশাপাশি বসাবো, মনোযোগ দিও কিন্তু, ক্যালসিয়াম আর ক্লোরিনকে যখন পাশাপাশি বসাবো তখন ক্লোরিনের যোজনী যে এক সেটা ক্যালসিয়ামের কাছে লিখতে হবে, আমরা এক লিখি না। আর ক্যালসিয়ামের যোজনী যে দুই তখন সেটা ক্লোরিনের পাশে লিখতে হবে। এইটাই নিয়ম। ক্যালসিয়ামের যোজনী দুই সেটা ক্লোরিনের পাশে গিয়ে বসলো, ক্লোরিনের যোজনী এক সেটা ক্যালসিয়ামের পাশে এসে বসছে। তো এক তো লেখা হয় না। আরো সহজভাবে যদি বলি যে একটি ক্যালসিয়াম দুইটি ক্লোরিনের সাথে যুক্ত হইতে পারে, এই জন্যই ক্লোরিন ক্যালসিয়ামের যোজনী দুই। দেখো আমরা যদি এইভাবে বুঝাই, কার্বন, কার্বন এর যোজনী হচ্ছে কার্বনের যোজনী হচ্ছে চার, কার্বনের যোজনী দুইও হয়, কার্বনের যোজনী চার। আমরা যদি এভাবে বলি, যোজনীগুলোকে আসলে আমরা হাত হিসাবে কনসিডার করি। কার্বনের যোজনী চার মানে হচ্ছে কার্বনের হাত আছে একটা, দুইটা, তিনটা, চারটা। কার্বনের যোজনী চার বলতে আমরা বোঝাচ্ছি কার্বনের হাত আছে কয়টা? চারটা। এখন সে কি করবে জানো? চারটা হাতে, চারটা হাতে সে চারটা হাইড্রোজেনকে ধরে নিয়েছে। কেন? কারণ হাইড্রোজেনের যোজনী আবার কত? এক। তাহলে একটু মিলাই নাও, একটি কার্বন চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত করে সিএইচ ফোর মিথেন তৈরি করছে। মনোযোগ দাও, একটি কার্বন চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে সিএইচ ফোর তৈরি করেছে। এবার একটু খেয়াল করে দেখো তো, কার্বন আর কে আছে? হাইড্রোজেন। তাহলে দেখো কার্বনের যোজনী কত? চার, যেটা হাইড্রোজেনের পাশে লেখা হয়েছে। হাইড্রোজেনের যোজনী কত? এক, যেটা কার্বনের পাশে লেখা হয়েছে। ইন এ ওয়ার্ড আমি এটাকে বলতে পারি, এটাকে ক্রস ভাবে লেখা হয়েছে। কার্বনের যোজনী চার, যেটা হাইড্রোজেনের পাশে লেখা হয়েছে। হাইড্রোজেনের যোজনী এক, যেটা কার পাশে লেখা হয়েছে? কার্বনের পাশে লেখা হয়েছে। ভালো করে দেখো তো এটা বুঝছো কিনা, আশা করছি ধরতে পেরেছো। আবার বিষয়টা এইভাবে আমরা ব্যাখ্যা করি, দেখো যে carbon dioxide C O two, এক্ষেত্রে কি ঘটনা ঘটে? এক্ষেত্রে কি ঘটনা ঘটে খুব মনোযোগ দিয়ে দেখবা। দেখো কার্বনের যোজনী কত? চার। তাহলে কার্বনের এক দুই, আচ্ছা আমি এভাবে না করে আরো সহজ করে দিই, কার্বনের যোজনী এক দুই তিন চার, কার্বনের যোজনী চার, অর্থাৎ তার হাত কয়টা আছে? চারটা। এই কার্বন অক্সিজেনের সাথে যুক্ত হবে। অক্সিজেনের হাত কয়টা? দুইটা। তো অক্সিজেন একটা হাত দিয়ে কার্বনের একটা হাতকে ধরেছে, অক্সিজেনের কিন্তু আর একটা হাত খালি। আবার একটা অক্সিজেন এসে কার্বনকে ধরেছে, তার আবার একটা হাত কি? খালি। এখন দেখো তো কার্বনের দুইটা হাত খালি, এই অক্সিজেনের একটা হাত খালি, এই অক্সিজেনের একটা হাত খালি। খালি কিনা? হাত বলতে যোজনীকে বোঝানো হচ্ছে হাত দ্বারা। এখন খেয়াল করো তো, এই হাত আর এই হাত যদি একসাথে করে দেই, এইটা আর এইটা, এইটা আর এইটা, এই দুটাকে যদি একসাথে করে দিই তখন হয়ে যাবে এই। আবার এই হাত আর এই হাত যদি একসাথে করে দিই তখন হয়ে যাবে এই। এটাকে বলে দ্বিবন্ধন, এটাকে বলে হচ্ছে দ্বিবন্ধন। যখন আমরা একটা দাগ দেই বলি একক বন্ধন। তাহলে এবার দেখো তো একটি কার্বন কয়টি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে? দুইটি। আবার বলতেছি একটি কার্বন দুইটি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, এই জন্য বলা হচ্ছে সিও টু। তুমি বলবা তাহলে তো এখানে আগের নিয়মে অদল বদল হলো না। আচ্ছা আসো অদল বদলও করে দিচ্ছি। সি আর এইচ, তাই তো? সরি সি আর ও, সিআরও। বলতো অক্সিজেনের যোজনী কত? দুই, সেটা লিখলাম কার কাছে? কার্বনের কাছে। কার্বনের যোজনী কত? চার, সেটা লিখলাম কার কাছে? অক্সিজেনের কাছে। লিখছি কিনা? এবার দেখো তো দুই আর চার এর মধ্যে দুই দিয়ে ভাগ করে দেওয়া যায় কিনা? কমন নেওয়া যাবে তো, অবশ্যই নেওয়া যাবে। তাহলে দেখো দুই এককে দুই আর দুই দুগুণা চার, এই যে সিও টু। তাই আমরা এই ওয়ানটাকে লিখি না তখন, এই হয়ে গেল সিও টু। বেসিক কথা কিন্তু এটা এখান থেকে এসছে। আশা করছি এটা বুঝতে কারো খুব একটা ঝামেলা হওয়ার কথা না, রাইট? আচ্ছা, এবার দেখো আরেকটা ইনফরমেশন আছে যেটাকে বলা হচ্ছে যৌগমূলক। যৌগমূলক, যৌগমূলকটা কেমন? যৌগমূলক হচ্ছে আমরা আমরা আয়ন বলি না, আয়ন, এই যে ধরো এন এ প্লাস আয়ন, তারপরে calcium two plus ion, right? এই যে আয়ন যেগুলো, এই আয়নগুলো হচ্ছে মৌলের উপরে প্লাস বা মাইনাস চিহ্ন থাকে, আর যৌগমূলক একটা যৌগের উপরে প্লাস বা মাইনাস চিহ্ন থাকে। আচ্ছা, বাই the way, যৌগমূলকে যাওয়ার আগে আরেকটু ছোট্ট একটা বিষয় বলে দিই, যেহেতু কার্বন ডাই অক্সাইড বলছি। ধরো পটাশিয়ামের সাথে অক্সিজেন দিবা, সংকেতটা কি হবে? Potassium oxide. তাহলে পটাশিয়ামের যোজনী এক, অক্সিজেনের যোজনী দুই। এই যে সিম্পল। সোডিয়ামের সাথে অক্সিজেন দিবা, তাহলে হবে কি সোডিয়াম অক্সাইড, বসাই নিলা। সোডিয়ামের যোজনী এক, অক্সিজেনের যোজনী কত? দুই। যৌগমূলকটা পড়াচ্ছি, একটু থামো। ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়ামের সাথে ও, কেন? ক্যালসিয়ামের যোজনী কত? দুই, অক্সিজেনের যোজনীও কত? দুই। এই জন্য এখানেও দুই, এখানেও দুই, কমন নিয়ে নাও, থাকে কি সিএও। আশা করছি এগুলো সব বুঝে গেছে, আর সমস্যা নাই। দেখো যৌগমূলকটা, যেমন ধরো আমাদের একটা যৌগমূলক হচ্ছে ও এইচ মাইনাস, এর যোজনী হচ্ছে এক, এর যোজনী হইতেছে এক। তারপরে ধরো S O four two minus, এর যোজনী হচ্ছে, এর যোজনী হচ্ছে দুই। তারপরে ধরো C O three two minus, এর যোজনী হচ্ছে কত? এর যোজনী হচ্ছে কত? দুই। তারপরে হচ্ছে এন ও থ্রি মাইনাস, যোজনী কত? এক। এখন আমি তোমাদেরকে এগুলো একটা একটা করে বুঝাই দিই। দেখো ধরো এইটা ও এইচ মাইনাস, তাহলে দেখো সোডিয়াম এর পাশে ও এইচ বসাই দিলাম, রাইট? সোডিয়ামের যোজনীয় এক, ও এইচ এর যোজনীয় এক, এই কারণে আমরা কিছু লেখি নাই, আমরা সরাসরি বলতেছি কি এন এ ও এইচ, বরাবর। এখন আসো তো ক্যালসিয়ামের পাশে আমি যদি ও এইচ লিখি তাহলে কি হবে? ক্যালসিয়ামের পাশে যদি আমি ও এইচ লিখি, তো ক্যালসিয়ামের যোজনী কত? দুই, আর ও এইচ এর যোজনী কত? এক। তাহলে এক তো আমরা লিখি না, এখন ক্যালসিয়ামের যোজনী দুই, এই দুই বসাই দিলাম, কিন্তু এটা না ভুল হয়ে গেছে। কেন ভুল হয়ে গেছে? কারণ দেখো ক্যালসিয়ামের যোজনী দুই, সেটা পুরো ও এইচ এর সাথেই বসতে হবে, কারণ ও এইচটা হচ্ছে যৌগমূলক।
আট অধ্যায় আছে দেখবা। ও এইচটা হচ্ছে কি যৌগমূলক, এই জন্য ভালো করে বুঝো, যৌগমূলক যদি কোনো এরকম মানে আয়নের পাশে বসে তখন এই পুরোটার উপরেই ব্র্যাকেট দিতে হবে, এইভাবে লিখতে হয়, পুরোটার উপরেই ব্র্যাকেট দিতে হবে, কিন্তু মাইন্ড it, পুরোটার উপরেই ব্র্যাকেট দিতে হবে। Calcium hydroxide. তুমি যদি মনে করো যে পটাশিয়াম হাইড্রোক্সাইড লিখবো তাহলে কে ও এইচ, কেন ও এইচ এর যোজনী এক, পটাশিয়ামের যোজনীয় কত এক। এখন দেখো এই কার্বনেট দিয়ে বোঝায় সিএ সিও থ্রি, এই যে দেখো C A C A C O three, কেন হলো বলতো? কারণ ভালো করে বুঝো, কারণ আমি ভেঙেই দেখাই, ক্যালসিয়ামের যোজনীয় দুই, কার্বনেটের যোজনীয় দুই, তাহলে কার্বনেটের যোজনী দুই, ক্যালসিয়ামের যোজনী কত দুই, তাহলে দেখো তো এইটাও দুই এইটাও দুই, কমন নিয়ে বাদ করে দিলাম, এই জন্য আমরা লিখি হচ্ছে সিএ সিও থ্রি। কোনো সমস্যা? আসো আরো করে দেখাই। যেমন ধরো সালফেটের জন্য C A S O four, এটা কেন হলো? কারণ এর যোজনী টু প্লাস মানে জারণ মান, এটা হচ্ছে টু মাইনাস। তুমি যদি পটাশিয়াম সালফেট লিখতে চাও N A S O four, পটাশিয়ামের যোজনী এক আর সালফেট এই পুরোটার যোজনী দুই, এই যে N A two S O four, sulphate পুরোটার যোজনী দুই। আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই তোমাকে, ধরো লেখা হবে ammonium sulphate N H four plus S O four two minus, ভালো করে শিখো, এর যোজনী হচ্ছে এক, এর যোজনী হইতেছে কত এক, আর এর যোজনী হচ্ছে এর যোজনী হচ্ছে দুই, এরা দুজন পাশাপাশি বসছে, দেখো এন এইচ ফোর আর হচ্ছে কি এস ও ফোর। এখন কি হবে? এখন যেটা হবে দেখো, এই যে এস ও ফোর এর যোজনী দুই, এর যোজনী দুই, এর যোজনীতে এক লেখার দরকার পড়ে নাই, এন এইচ ফোর এর যোজনী কত এক লেখার দরকার পড়ে নাই, এস ও ফোর এর যোজনী কত দুই, অ্যামোনিয়ামের পাশে এসে বসে গেছে, এটাকে বলে অ্যামোনিয়াম সালফেট। তারপর ধরো অ্যামোনিয়াম ক্লোরাইড, এই যে দেখো এন এইচ ফোর সিএল, কেন ক্লোরিনের যোজনীয় এক, অ্যামোনিয়ামের যোজনীয় এক। আর কোনো সমস্যা? আসো আর একটা জিনিস দেখাই, আয়রনের ক্ষেত্রে দেখাই। আয়রনের যোজনী, আয়রনের যোজনী দুইও হয় তিনও হয়। আয়রনের জন্য দুই হলে সেটাকে বলে আস ফেরাস, আয়রনের যোজনী তিন হলে সেটাকে বলে ইক ফেরিক। যেমন ধরো আমি তোমাকে বলতেছি F E N O three, এখন এখনো কিন্তু সাজায় নাই, এনও থ্রি এর যোজনী কিন্তু এক, তাহলে আয়রনের কাছে এক লিখতে হবে। আয়রনের যোজনী দুইও হইতে পারে তিনও হইতে পারে। আয়রনের যোজনী দুই হয় তখন দুই, আয়রনের যোজনী যদি তিন হয় আয়রনের যোজনী যদি তিন হয় তখন তিন। এই যে লিখছি, তাহলে এটার নাম হবে ফেরাস নাইট্রেট, এটার নাম হবে ferric nitrate. Ferrous nitrate, ferric nitrate. সোজা কথা, তোমাকে আগে যোজনীগুলো ব্রেনে রাখতে হবে, তারপরে তুমি বসাবা। তুমি যখন বসাবা তখন তোমার মাথায় অটোমেটিক কাজ করাইতে হবে যে আচ্ছা আমি কোনটার পাশে কেন কি জন্য কাকে বসাচ্ছি। আর বসানোর সাথে সাথে তোমাকে অবশ্যই যোজনীগুলো সাজায় দিতে হবে। খুব সহজে এইভাবে চিন্তা করবা যে আচ্ছা দেখি তো আমি লিখছি সোডিয়াম, ভালো কথা, আমি লিখছি কি সোডিয়াম, খুব ফাইন। এর পাশে আমি কি লিখতেছি নাইট্রেট, এন ও থ্রি। দেখি তো আমি তো এটা লিখলাম, যোজনী ঠিক আছে কিনা। Nitrate N O three, nitrate যোজনী এক, সোডিয়াম যোজনী এক, মিলে গেছে, আমার এটা ঠিক হয়ে গেল। আমি এখন লিখবো মনে করো সোডিয়াম, তার পাশে লিখবো সিও থ্রি, কার্বনেট, কার্বনেট, তার সাথে কি সোডিয়াম, সোডিয়ামের যোজনী এক, কার্বনেট সিও থ্রি যোজনী দুই, এই যে N A two C O three, N A two C O three. এটা সিস্টেম কিন্তু এভাবে লিখতে হয়, এভাবে লেখা লাগবে। তোমার ধরো লিখলাম অ্যালুমিনিয়াম, তার সাথে লিখলা ও এইচ, অ্যালুমিনিয়াম তার সাথে লিখলা কি ও এইচ, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, তাই তো? ও এইচ যোজনী কত এক, অ্যালুমিনিয়াম যোজনী কত তিন, এই যে সরি অ্যালুমিনিয়াম যোজনী কত তিন, এই যে থ্রি, এটাকে বলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। তুমি ধরো ফেরাস আর ফেরিকে যদি আরো কিছু সাজাইতে চাও, ধরো তুমি বলছো এবার এফ ই আর ও, মানে অক্সিজেন বসাবা, এফ ই ও। এখন ঘটনা হচ্ছে তাহলে তোমাকে হিসাব মিলাইতে হবে, তুমি ফেরাস লিখবা না ফেরিক। ধরো তুমি আস লিখবা, ফেরাসে অক্সিজেনের যোজনীয় দুই, আয়রনের যোজনীয় দুই, তাহলে আয়রনের যোজনী দুই যেটা অক্সিজেনের পাশে লিখলাম, অক্সিজেনের যোজনী দুই যেটা আয়রনের পাশে লিখলাম। এখন দেখো তো দুইটা সেম কমন নেওয়া যায়, তাহলে দুই বাদ, তাহলে হয়ে গেল কি এফ ই ও। এটাকে বলে ফেরাস অক্সাইড বা এটার নাম হচ্ছে আয়রন টু অক্সাইড। আবার ধরো তুমি এফ ই ও, এখন তুমি ফেরিক অক্সাইড লিখতে চাও, ফেরিক, তাহলে দেখো অক্সিজেনের যোজনী কত, অক্সিজেনের যোজনী কত দুই, অক্সিজেনের যোজনী দুই, আয়রনের যোজনী কত তিন, এই যে থ্রি। এইবার তুমি চাইলে কমন নিতে পারবা না, এই জন্য এটা হচ্ছে F E two O three ferric. আয়রনের যোজনী তিন, অক্সিজেনের যোজনী কত দুই, আয়রনের যোজনী তিন, অক্সিজেনের যোজনী কত দুই, এটাকে বলে ফেরিক অক্সাইড বা আয়রন থ্রি অক্সাইড। বুঝতে পারতেছি? তুমি লিখলাম F E C L two, আয়রনের যোজনী দুই, ক্লোরিনের যোজনী এক, ফেরাস ক্লোরাইড।
আশা করছি আর তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তোমাদেরকে এখন যে কাজটা করতে হবে, এগুলো বাসায় বসে থেকে থেকে বারবার লিখতে হবে। আর আমি ধরো এখানে অ্যালুমিনিয়াম দিলাম, তুমি এখানে ক্যালসিয়াম দিবা, তুমি এখানে পটাশিয়াম দিবা, তুমি এখানে ম্যাগনেসিয়াম দিবা, মানে সব তো আর আমি লিখে দিতে পারবো না। আমি তোমাকে সিস্টেমটা একটু সংক্ষেপে ধরাই দিলাম। এখন তোমার ডিউটি হচ্ছে এগুলোকে সাজাই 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 একটার পর একটার পর একটা বসাবা। তুমি যত প্র্যাকটিস করবা তুমি তত ভালো শিখবা এবং এক্সপার্ট হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে, তুমি যদি সংকেত লিখতে না পারো, সংকেত লিখতে যায় যদি তোমার কলমের কালি শুকায় যায়, তুমি কেমিস্ট্রি পারবা না। তুমি ক্লাস এইট কেন, তুমি কোনো ক্লাসেই পারবা না। আর তোমার এমন তো অপশন নাই যে আচ্ছা ক্লাস এইটের কেমিস্ট্রি এগুলো চ্যাপ্টার কঠিন লাগতেছে, ঠিক আছে বাদ, এগুলা বাদ দিয়ে পড়ি, সামনের বছর নাইনে যে রসায়ন পড়বা না, তখন তখন কি করবা? তো যাই হোক, একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। আর যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।